ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝিল বিছানায় শুয়ে আছে, আর তখন ও সুফলাদি বলছে, ভাগ্যিস আজকে রিহার্সাল করতে যাওনি, আজ শরীরটা কত খারাপ, গায়ে কি জ্বর, জ্বর বাঁধিয়ে ফেলেছো তো, এক কাজ করবে, কাল থেকে আমি তোমাকে ভালো করে খাবার খেতে দেবো, এসব বলে। তখন ঝিল বলে যে কি না না সুফলাদি, ওসবের আমার দরকার নাই। অন্যদিকে সাক্ষ্য বিছানায় শুয়ে শুয়ে ঝিলের কথাই ভাবতে থাকছে, শুধু ঝিলের সঙ্গে কীভাবে ওর পরিচয় হয়েছে, কীভাবে দেখা হয়েছে, এসব ভাবে। আর তখন বলে, আমি কেন বারবার ওই মেয়েটা আমার চোখের সামনে চলে আসছে, আমি না ভাবতে চাইলেও তো চলে আসছে। আর আজ সত্যি মেয়েটার খুব শরীর খারাপ, এখন যে মেয়েটা কী করছে আমি ঠিক বুঝে উঠতে পারছি না এখন। এদিকে ঝিল বলে, না গো, আমাকে কোনো কিছু খাবার দিতে হবে না। তখন সুফলাদি বলে, কেন দিব না, এবার থেকে তোমাকে প্রত্যেকদিন একটা করে ডিম সেদ্ধ করে দেবো, এটা তো তোমার অধিকার, কেন তুমি নেবে না কো, খাবে, সবাই এ বাড়িতে খায়, কত খাবার নষ্ট করে, আর তুমি খাবে না বললে হবে? তখন ঝিল বিছানা থেকে উঠে বসে আর বলে যে না গো, ওরা খাবার নষ্ট করে, ওদের খাবার ওরা নষ্ট করে, তো আমরা কি বলবো বলো, আমাদের মতো কাজের মানুষদের কি কখনো ডিম সিদ্ধ ফল ফাঁকারি খাবার আছে, এসব বলে। এদিকে সাক্ষ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আবারও ভাবে যে কেন আমার এতটা অস্থির মনে হচ্ছে, আর কেন মেয়েটাকে নিয়ে এতই বা চিন্তা হচ্ছে, আর আজ ঘুমও আসছে না আমার, বারবার করে ওর কথাই মনে পড়ছে। মেয়েটা সত্যিই খুব শরীর খারাপ, খুব অসুস্থ, আজ তো ওর মায়ের সঙ্গে ও চলে যাচ্ছিলো, আমি যেতে দিলাম না, আর যেতে দিলে কী হতো, মাথা ঘুরে হয়তো কোথাও না কোথাও পড়ে থাকতো, তাই তো আমি যেতে দিলাম না। কিন্তু আমি বা এত ভাবছি কেন, না না, আমার তো মন বলে একটা জিনিস আছে, আমিও তো মানুষ নাকি, ওকে তো আমি পেশেন্ট হিসাবেই ট্রিট করছি, ও তো আমার পেশেন্ট, এইসবই তো ভাবছি। অন্যদিকে দেখা যায় ঝিল বলে যে কি না গো সুফলাদি, আমার কিছু হবে না গো, আমি এইভাবেই ঠিক হয়ে যাবো। তখন বলে তোমাকে প্রেসক্রিপশন করেনি, ওষুধ লিখে নি? তখন ঝিল বলে হ্যাঁ ওষুধ লিখেছিল তো, আমাকে নিয়ে নিতে বলেছিলো, কিন্তু আমি ভাবলাম এটুকু অসুখের জন্য আমি ওষুধ নেবো, তাই ওষুধটা আমি নিয়ে নিখো। তখন সুফলাদি বলে দেখো দেখি এই মেয়েটা কী কাণ্ড করে। তখন বলে আর আমার কাছে পয়সাও তো ছিল না সেরকম, সেই কারণে আমি আরও নিতে পারিনি গো। অন্যদিকে সাক্ষ্য দাঁড়িয়ে আবার ভাবতে থাকে যে কী করা যায় মেয়েটাকে নিয়ে, আমার যে খুবই চিন্তা হচ্ছে, এখন কি করব, কিছু একটা ভাবতে হবে, এসব বলে। আবারও ঝিল বলছে সুফলাদিকে যে না, কোথায় পাবো পয়সা বলো, আর ওদের কাছ থেকে আমি পয়সা চাইতেও পারিনি, আর পয়সা চাওয়ার প্রয়োজনও মনে করিনি, এসব বলে। তখন সুফলাদি বলে আচ্ছা তুমি তো এভাবে তো ভাবতে পারো নাকি। তখন ঝিল বলে কী করবো বলো। তখন সুফলাদি বলে যে আর কতদিন এভাবে চলবে? তখন ঝিল বলে আর তিন চার মাস চলবে, তারপর সব কিছু ঠিক হয়ে যাবে, এসব বলে। সাক্ষ্য আবারও অন্যদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকছে যে আমার তো কিছুতেই ঘুম আসছে না, তাহলে কী করব, যা একটু আমাকে মোবাইল দেখি বা টিভি দেখি, কিছু একটা করি, এসব বলে। তখন আবার ভাবতে থাকে যে ওই মেয়েটাকে আমি স্পর্শ করলাম, দিয়ে একটা কেমন যেন একটা অনুভূতি হলো আমার। আবার ঝিল।
সুফলাদি বলে, আচ্ছা তুমি এভাবে ভাবতে পারো না যে এ বাড়ি থেকে না বেরিয়ে আমি লড়াই করে আমার অধিকারটা আমি ছিনিয়ে নেব। তখন ঝিল বলে, না গো, আমি তো এই বিয়েটাকে আমিও মানি না, শুধু যে সাক্ষ্য স্যার মানে না তা তো না, আমিও এই বিয়েটাকে মানি না তাই আমি ওসব লড়াই টড়াই কোনো কিছু আমি চাই না এসব বলে। সাক্ষ্য বিছানাতে শুয়ে বসে বসে ভাবে, আমার তো কিছুতেই ঘুম আসছে না আজকে, কী ব্যাপার কী হয়েছে। এদিকে ঝিল অসুস্থ হয়ে গেলে মাথা ঘুরে পড়ে যায়। আর তখন সুফলাদি আসে আর বলে, কী ব্যাপার, মেয়েটাকে তো আমি ভালো রেখে গেলাম জল আনতে, যে জল নিয়ে আসি বলে এসে দেখছি ও অজ্ঞান হয়ে গেছে। এখন আমি কী করবো, এত রাত্রে বা কাকেই বা ডাকবো, যাই ওর বরকে গিয়ে ডাকি, একমাত্র বরকে ডাকাটাই আমার ঠিক হবে, এসব বলে। অন্যদিকে সাক্ষ্য বলে যে দেখি ঘুম তো আসছে না, একটু টিভি চালাই বলে উঠে গিয়ে টিভি চালায়। আর টিভিটা তখন না চালিয়ে ও বলে মোবাইল দেখি। তখন মোবাইল দেখলেন সেখানে এসে দরজায় বাড়ি দেয়। তখন বলে কে? তা আমি গো ছোটদা বউ সুফলা। তখন ও দরজাটা খোলে আর বলে, তুমি এখানে কি করছো এত রাত্রে? তখন বলে যে না, ওই মানে মেয়েটা তো অজ্ঞান হয়ে গেছে, অসুস্থ, তাই আপনাকে ডাকতে এসেছি, কী করবো না করবো আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না, তাই ভাবলাম যে একবার ডেকে নিয়ে আসি। তখন সাক্ষ্য বলে, মেয়েটা অসুস্থ মানে কোন মেয়েটা অসুস্থ, কিছু একটা বলবে তো, কার কী হয়েছে? তখন সাক্ষ্যকে বলে যে আপনি বুঝতে পারছেন না, ঝিল দিদিমণি গো, ঝিলের ঝিল খুব অসুস্থ, তাই আপনাকে ডাকতে এসেছি। তখন সাক্ষ্য বলে, অসুস্থ মানে তো হ্যাঁ, মরে টরে আবার গেল কিনা কে জানে। তখন সাক্ষ্য বলে, এসব রাত বিরেতে তো অলক্ষী কথা বলবে না, মরবে কেন, হয়তো সেন্সলেস হয়ে গেছে, দেখো গো, এসব বলে। তখন বলে ঠিক আছে চলো। তখন সাক্ষ্য বলে, আচ্ছা তুমি বাড়িতে এত ডাক্তার থাকতে তুমি আমাকে কেন ডাকতে আসলে? তখন সুফলা বলে, না কিছু মনে করবেন না, আমি ভাবলাম যতই হোক আপনি তো বর, তাই আপনার কথাটা মাথায় আসলো, আর তাছাড়া সকালে আপনি ট্রিটমেন্ট করেছেন তাই আপনাকে ডাকতে আসলাম। একটা কথা বলি, কাকে ডাকতে এসেছি আর কাকে আসেনি এসব বিচারটা তো পরে করবেন, যদি মেয়েটা বেঁচে থাকে। এখন অন্তত আপনি চলুন গিয়ে দেখবেন ও কী অবস্থায় আছে, ও ঠিক হবে কিনা এসব বলে। তখন সাক্ষ্য বলে ঠিক আছে চলো। অন্যদিকে ঘরে দেখা যায় ঝিল শুয়ে আছে আর সেখানে সাক্ষ্য আসে আর এসে ওর হাতটা ধরলে বলে, এ তো সেন্সলেস হয়ে গেছে, ওকে জলের ফোঁটা দিতে হবে, জলের ছিটে দিয়ে ওকে জ্ঞান ফেরাতে হবে, তারপর কিছু একটা ব্যবস্থা করা যাবে, জল নিয়ে এসো। তখন ও জল ছিটা দিলেও জ্ঞান ফিরে না। তখন সুফলা বলে, স্যার এখনও তো জ্ঞান ফিরছে না গো, তাহলে আমি কী করবো, আমার তো খুব ভয় লাগছে। তখন সাক্ষ্য বলে, অতটা প্যানিক করবে না, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এবার বলো যে ও রাত্রেবেলাতে কী খেয়েছে? তখন বলে, ওই তো কিছু একটা খেয়ে নিয়েছে। তখন সাক্ষ্য বলে, কিছু একটা খেয়ে নিয়েছে মানে ও পেশেন্ট, ওর খাবার আলাদাভাবে সব কিছু যত্ন সহকারে ওকে দেওয়া উচিত, আর তুমি বলছো কিছু একটা খেয়ে নিয়েছে। তখন সুফলা বলে, কী করবো বলুন, ও যতটুকু খেতে চাইবে ততটুকু তো আমি খেতে দেবো, আর ও সবসময়তে বাড়িতে ভয়ে ভয়ে চিন্তা চিন্তা থাকে, এই বিছানাতে শুয়ে ওর ঘুম হয় না কো। তখন সাক্ষ্য বলে, কেন ঘুম হয় না, ওর তো বাড়িতে এসি নেই, এখানেও এসি নেই, তো কী এসি? তখন সুফলা বলে যে না, আমাদের কোনো এসির প্রয়োজন নেই গো স্যার, কিন্তু কী বলুন তো মেয়েটা সত্যি করে ঘুমাতে পারে না। তখন সাক্ষ্য আবারও যায় ঝিলের কাছে আর হাতটা চেকে দেখে আর বলে, ওর দেখতে হবে, রক্ত পরীক্ষা করতে হবে, কিন্তু রক্ত পরীক্ষাটা কী করে করবো, ও একটু সুস্থ হোক তারপর ওকে আমি ওপরে নিয়ে যাব।
তখন সাক্ষ্যকে সুফলা আবার বলে, সত্যি বলছি ছোটদাবাবু, ও সত্যি বিছানাতে সে ঘুমাতে না, সারা রাত ছটফট করে, হয়তো ওর মনটা খুব খারাপ। তখন সাক্ষ্য বলে, কেন মন খারাপ? তো না, একটা কথা বলি, বাড়ির লোক তো ওকে কেউ মেনে নেয়নি একমাত্র বড়দাবাবু ছাড়া, তার খুব খারাপ লাগে, ওকে তো সবাই এখানে অপমান করে, তাই ও নিজেকে সত্যিকারই ভাবে যে কি আমি কী ভুল করেছি, সারা রাত ঘুমায় না মেয়েটা, ছটফট করে, এসব বলে। ঠিক তখনই ঝিলে জ্ঞান ফিরে আর ঝিল অসুস্থতায় কাতর হয়ে কথা বলে। তখন সাক্ষ্য ছুটে যায় আর বলে, ঝিল ঝিল তুমি ঠিক আছো তো, তুমি ওঠো, এসব বলে। তখন বলে এবার ওকে ঘরে নিয়ে যেতে হবে, একটু সুস্থ হচ্ছে মনে হচ্ছে। তখন বলে ঠিক আছে, তাহলে আমি ওকে নিয়ে যাচ্ছি ঘরে, তুমি একটু জল গরম করে নিয়ে আসো ওপরে। তখন বলে ঠিক আছে। তখন ঝিল বলে আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তখন সুফলা বলে তুমি এত রাতে চিৎকার করো না, সবাই ঘুমিয়েছে তো ঘুম ভেঙে যাবে, তুমি এক কাজ করো, যেখানে নিয়েছি ছোটদাবাবু সেখানে যাও, তোমার চিকিৎসা করাতে। তখন ঝিল বলে না, আমি কিছুতেই যাবো না। তখন সাক্ষ্য বলে একদম চুপ, আমি নিয়ে যাবো যেখানে সেখানে আপনি যাবেন, আপনি না অসুস্থ, তা আপনাকে বলছি যে চুপ করে আপনি চলুন, আর এইভাবে হাত ছেড়ে দিলে হবে? আপনি গলাটা চেপে ধরুন, অনেকটা তো ওজন আছে আপনার, আমি কি নিয়ে যেতে পারবো আপনাকে ওইভাবে? সাক্ষ্য ঝিলকে কোলে করে নিয়ে ওর ঘরের দিকে রওনা দেয়। এদিকে সুফলা রান্নাঘরে আসে আর বলে, ঠাকুর তুমি দেখো সব কিছু যেন ঠিক হয়ে যায়, এমন একটা দিন তুমি ব্যবস্থা করো যাতে ওই সাক্ষ্য স্যার যেন ঝিলকে যেন চোখে হারায়, সবসময় তো যেন ঝিলকে যেন দেখতে পায়, এসব বলে। অন্যদিকে দেখা যায় ঝিলকে বিছানাতে শুয়ে দেয় আর তখন ঝিল শুয়ে বিছানা থেকে উঠে দাঁড়ায়। তখন বলে আবার উঠছো যে? তখন বলে যে কি আপনি এই ঘরে কেন নিয়ে এসেছেন আপনি আমাকে, আমি এই ঘরে থাকবো না। তখন বলে তুমি থাকবে, তোমার চোদ্দো গোষ্ঠী থাকবে। তখন ঝিল বলে আপনি আমার গোষ্ঠী তুলে কথা বলছেন, আমি কিন্তু সত্যি সত্যি এখান থেকে নেমে কিন্তু চলে যাব। ঠিক তখনই সেখানে সুফলা আসে আর বলে স্যার নিয়ে এসলাম, এবার কী করবো? তো ঠিক আছে, গরম আছে তো? তো হ্যাঁ, তো ওটা পাগলানে সেদ দাও গরম জল দিয়ে। তখন গরম জল দিয়ে ও সেদ দিলে সাক্ষ্য একটা চেয়ার নিয়ে এসে বসে আর বলে এবার বলো তুমি যে তুমি কালকে রাত্রে কী খেয়েছিলা? তখন সুফলা বলে একটা রুটি আর একটু তরকারি। তখন সাক্ষ্য বলে একটা রুটি একটা তরকারি, ওটা খেয়ে কি তুমি ঠিক সুস্থ হয়ে উঠবে? তুমি না একটা পেশেন্ট। তখন সাক্ষ্য বলে আচ্ছা একটা কথা বলুন তো, বাড়িতে ফল আছে? তখন সুফলা বলে হ্যাঁ আছে তো, ফ্রিজে অনেক ফল আছে, সবাই তো বাড়িতে খায় যখন তখন তাই। তখন সাক্ষ্য বলে নিশ্চয় আপেল আছে তো? হ্যাঁ, তো যান একটা আপেল কেটে নিয়ে আসুন। তখন ঝিল বলে না সুফলা দিদি, তোমাকে আপেল কেটে নিয়ে আসতে হবে না, আমি আপেল খাবো না। তখন সাক্ষ্য বলে কী খাবেন না খাবেন সেটা আমি ঠিক করবো, আপনি ঠিক করবেন না, আপনি চুপ করে থাকুন, অসুস্থ আবার বড় বড় কথা ঠিক বলতে পারছেন নাকি? তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো কিছু ভুল যদি বলে থাকি তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করবেন।